তো সকাল সকাল এখানে হচ্ছে বাবানের রং খেলার বন্দোবস্ত। তো বেলুনের মধ্যে দেখো এই যে রং ভরে দিচ্ছে ওর বাবা। তো বাবান খেলবে, আগে থেকেই সব কিছু রেডি করে রাখছে। এখন বাজে সাড়ে সাতটা, আর আজ হচ্ছে বন্ধুরা সোমবার। আর এই যে আজকে একটু দেরি করেই উঠলাম আর কি, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে চলে এসেছি, এসে ব্রাশ করছি। আর এদিকে ওর বাবা তো রং গুলে নিয়ে ছেলের আগেই ছেলের জন্য বেলুন ফোলাচ্ছে আর কি, মানে বেলুনের মধ্যে রং ঢুকিয়ে দিচ্ছে। তো এটা প্রতি বছরই করে, এবছরও করছে আর কি, রেডি করে রেখে দিচ্ছে আর কি, বুঝলে তো। তো চলো ব্রাশ করে আবার আসছি। তো ব্রাশ করে রান্নাঘরে ঢুকে পড়েছি, রুটি বানাচ্ছি বন্ধুরা। তো সকালবেলা এই যে রুটি খাবো আজকে। আর ছেলের কালকে মানে পটি হচ্ছিলো তোমাদের বলেছিলাম, তো কালকেই কমে গেছিলো আর কি দুপুরে ওষুধটা দেওয়ার পরে। তো এখন রুটি বানাবো, সবাই মিলে রুটি খাবো। আর রুটির সাথে কিছু তরকারি করব না, ভাবছি চা করবো, চায়ের সঙ্গে খেয়ে নেবো, কারণ চায়ের সঙ্গে রুটি খেতে তো বেশ ভালো লাগে। আর দেরিও অনেকটা হয়ে গেছে, এখন আর তরকারি করার সময় নেই। তো এই যে রুটিটা প্রায় হয়ে গেছে, চলো ঘরে গিয়ে পরে আবার কথা হচ্ছে বন্ধুরা।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। তো আজ হচ্ছে বন্ধুরা সোমবার, আর আজকে হচ্ছে দোলযাত্রা। তো আজকে দোলের দিনে সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই খুব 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 করে আবির খেলো, রং খেলো, খুব মজা করো। বছরে একটা দিন এই দোলযাত্রা, তো সবাই আর কি ওয়েট করে থাকে কবে আসবে। তো সবাই খুব রং খেলো, বাবানও খেলবে আমার ছেলে। তো আমি এখন রুটি করে নিয়ে এসেছি, রুটিগুলো খাবো। আর হচ্ছে তোমার রান্নাবান্না একটু খুব তাড়াতাড়ি করে নেবো আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবাই আমার সাথে থেকো, দেখতে থাকো।
এখানে দেখো ছোটো গ্লাসের এক গ্লাস চা নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি দুটো রুটি, আর বসে পড়েছি খেতে। তো চায়ের সঙ্গে রুটি খেতে তো আমি সবসময় বলি তোমাদের ভালোই লাগে আর কি, সকালে তরকারিটা না করলেও চলে যায় এই চায়ের সাথে। তো খাওয়া দাওয়া সেরেই চলে যাব ঝটপট করে রান্নাঘরে। আর রান্নাঘরে চলে এসেছি। দেখো বন্ধুরা, রান্না করব মাংস আছে, খাসির মাংস। তো খাসির মাংস তো আমাদের ঘর মানে হয় না বললেই চলে, বহুদিন পরে আর কি হচ্ছে। তো মাংসটাকে ভালো করে বেছে নেব, বেছে নিয়ে তারপরে ধোবো আর কি। তো এই যে বের করে নিয়েছি, ফ্রিজে ছিল। আর এই যে ভালো করে বাছা হয়ে গেছে, ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দেবো। এখানে হচ্ছে মাছের তেল উচ্ছে দিয়ে কালকের কিছুটা তরকারি, যে কলার তরকারিটা ছিল বেঁচে গেছিলো, ওটাও দিয়ে দিয়েছি আর কি। দিয়ে মাছের তেল দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে রেখে এখানে মাংসের জন্য টমেটো পেঁয়াজ দিয়ে দেখো ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার আমি আদা কাঁচা লঙ্কা রসুন সব একসঙ্গে এই যে মিক্সড করে বাটা। তো এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মাংসটা বসিয়ে দেবো। তো মাংসটা কষিয়ে নিয়ে দেখো আমি ঝোল দিয়ে দিয়েছি। এই যে মাংসের মধ্যে যে চর্বিটা ছিল ওটা কিন্তু আমি কষানোর সময় দিইনি, আর মাংসটা আমি প্রেশারে ছিটি মেরে নিয়েছিলাম। তো বাবান খাবে, খাসির মাংস অনেকটাই শক্ত তোমরা জানো, ও সিটি মারলে আর কি ভালো মতো খাওয়া যাবে। তো ওদিকে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, এই দেখো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চর্বিটা ঝোলে দিয়েছি যেহেতু, ওই জন্য গোটা গোটা থাকবে। আর চর্বিটা যদি কষানোর সময় দিতাম তাহলে কিন্তু মানে তেল বেরিয়ে যেত আর কি। তো চর্বি খেতে তো বেশ ভালো লাগে। আর এদিকে বাবান দেখো রং খেলা শুরু করে দিয়েছে, একদম রীতিমতো খুব মজা করছে। আর এই যে বাইরে চলে এসছে, তাও কাকে যে রং দেবে এখনও কাউকে খুঁজেই পাচ্ছে না আর কি, মানে সেরকম কেউ এখনও বেরোয়নি, সাড়ে এগারোটা বাজে তো। তো যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে, গোটা গরম মশলা বেটে দেবো মাংসের মধ্যে। এই দেখো গোটা গরম মশলা নিয়ে এসেছিলাম, আর মাংস করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার রান্নার জায়গাটা ভালো করে পরিষ্কার করে দেবো, সাবান দিয়ে একবার মুছে নেবো বন্ধুরা, তারপরে এক পরিষ্কার করব। তো রান্না করাটাই তো সব থেকে বড় কাজ, এটা যদি হয়ে যায় তারপরের কাজগুলো করতে আর অতটা সময় লাগে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এভাবেই সংসারের প্রতিটা কাজ গুছিয়ে করি আর কি, একের পর এক করতে থাকি। তো বাবান তো রং খেলতে গিয়েছে বাইরে বন্ধুরা, রাস্তায় বলতে বাড়ির সামনে যে রাস্তা আছে ওখানে খেলছে, তোমাদের তো দেখালাম। ওই জন্য একটু চাপটা বেশি আছে যে ঘরের কাজটা সেরে তাহলে ওকে একটু দেখতে পারবো। তো যাই হোক, রং টং খেলবে, ওই খেলবে। এবছর আমিও রং খেলতে ভীষণ ভালোবাসি, কিন্তু এবছর আর রং খেলবো না, ভালো লাগছে না আর কি, মনটাই ভালো লাগছে না। তো যাই হোক, ভালো না লাগলে আর ইচ্ছে না করলেই ও সব জিনিস করাও যায় না, অত এত আনন্দের জিনিস। তো যাই হোক, বা ছেলে খেলছে সেটাতেই বেশি আনন্দ। আর আমি এই যে মোছা ধোয়া করে ও ঘরে যাবো, ও ঘরের অবস্থাটাও মানে আমার বেডরুম, বেডরুমের অবস্থাটাও খুব খারাপ, কারণ এতক্ষণ বাবান বেডরুমে ছিল যতক্ষণ না রং খেলতে বেরিয়েছে। তো গিয়ে তোমরা দেখতে পারবে বাবান ঠিক বেডরুমের অবস্থাটা কি করে রেখেছে। তো ঘরটাও অগোছালো হয়ে আছে আর কি এক কথায়, তো সেটাও পরিষ্কার করতে হবে। রান্নাঘরের কাজ বাজ রান্নাবান্না হয়ে গেল। আর আছে এখানে অনেকগুলো বাসন, বাসনগুলো মাজবো। আর বেলা মানেই জল আসছে না, গরমকালে তো এটা সমস্যা হয় এই জলের, যে এগারোটার জলটা আসতেই চায় না। আজকেও আরও বেশিই হয়েছে, জল পড়ছে না বললেই চলে। তো আমি পাতকুয়ো থেকে যে জল তুলে নিলাম, জল তুলে নিয়ে বসে পড়েছি বাসন মাজার জন্য। আর আজকে সকালবেলা তো আমি চান করিনি, আমারও চান করার আছে। বুঝতে পারছি আজকেও পাতকুয়ো থেকে জল তুলে নিয়ে তবে আমাকে চান করতে হবে। আর আজকে চান না করার একটাই কারণ ছিল, কারণ ছেলে তো রং খেলবে, আর ও রং খেলবে মানে ওকে আমাকে ওর পেছনে খাটতে হবে আর কি, রং তোলার কাজটা করতে হবে, চান করাতে হবে ঘষে ঘষে সাবান মেখে। তো ওকে চান করাতে গেলেই তো আমি অর্ধেক ভিজে যাবো আর কি, ওই জন্যই চানটা করিনি। ওকে চান করিয়ে দিয়ে তারপরে আমি চান করব। আর প্রেশার কুকারটা আমি অনেকদিন পরে ব্যবহার করলাম, মাংসটা ছিটি মেরেছিলাম আর কি। তো প্রেশার কুকার না আমার মাজতে এতটা ইয়ে হয়, মানে মানে যেন সব বাসন মাজতে ভালো লাগে, প্রেশার কুকার মাজতে গেলেই যেন আমার বেশি কষ্ট হয়। আর আমি ডাল টাল করি, এটা কিন্তু আমি কড়াইতে করেই করে নিই আর কি। মুসুর ডাল টাল করি তো ওগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো অনেকদিন পরে প্রেশার কুকারটা বের করেছি, এটা আমার ইন্ডাকশানের প্রেশার কুকার, গ্যাসে তো হবেই, তাছাড়া আমি ইন্ডাকশানে রান্না করি, ইন্ডাকশানের প্রেশার কুকার এটা, এটা তিন লিটারের। তো যাই হোক, বাসনগুলো মাজা হয়ে গেলো, অনেকগুলো বাসন ছিল, বাসনগুলো ধুয়ে ঝটপট করে রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরে চলে যাব। তারপরে ও ঘরের কাজবাজগুলোও পড়ে আছে। আর বাবান তো রং খেলছে, খুব মজা করছে, বারে বারে আসছে, রং নিচ্ছে, যাচ্ছে পিচকারিতে করে। তো আমি এবার চলে যাব ও ঘরের দিকে। আর ইয়ে কি বলো তো, ওই কাজ বাজ তো এদিকে হয়ে গেল, আর ওদিকে যেগুলো আছে সেগুলো আর বেশি সময় লাগবে না। এখানে আমি গরম জলটা বসিয়ে দিয়ে যাব, আর বাবানকেও ডেকে নেব। ডেকে নিলেই যে সঙ্গে সঙ্গে আসবে সে তো আর নয়। তো এদিকে রান্নাবান্নায় যে মাছের তেলটা করেছিলাম যেটা আর কি সবজি দিয়ে করলা দিয়ে, তো আর এটা হচ্ছে মাংসটা কষা কষা হয়েছে। আর চলে এসেছি এ ঘরে, ঘরটাকে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি কতটা অগোছালো হয়ে আছে বেডরুমটা আমার। এই দেখো ক্যারাম খেলছিল। তো সব কিছু আমি এখন ঝটপট করে গুছিয়ে নেব বন্ধুরা। আর গুছিয়ে রেখে তারপর বাবানকে একটা ডাক দিয়ে দিয়েছি, আমি জানি একটাকে আসবে না। আর গরম জলটাও আমি বসিয়ে দিয়ে এসেছি। তো আমি এক এক করে আমার সব কাজগুলো সেরে নেব। আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাপোর্টের খুব খুব দরকার, প্রতিদিন আমি একটা করে ভিডিও তোমাদের জন্য তৈরি করি। তো জানি না কতটা কি ভালো তোমাদের লাগে, ভালো না লাগলেও আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে নিয়ে চলো। অবশ্যই তোমাদের সাপোর্ট পেলে আস্তে আস্তে আমি খুবই ভালো ভিডিও করব। তো যাই হোক, এখানে দেখো আমি বন্ধুরা আবির রং, তারপরে বেলুন অনেক কিছু আছে আর কি, এত কি আর লাগে, তাই এইগুলো থেকে যাবে দেখো সব। তো এই রেখে দিলাম এখানে, আবার যদি লাগে বাবা এসে চায়, ওই জন্য সামনেই দেখো এখানে রেখে দিয়ে এবার মোছা ধোয়ার কাজগুলো করে নিচ্ছি আর কি। তো এই যে ছোট্ট একটা ঘর হলে না এই সমস্যাটাই হয়, কি বলতো, বড্ড তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি অগোছালো হয়ে যায়। আর সারাদিন বলতে পারো এসব নিয়েই আমাকে পড়ে থাকতে হয় আর কি। তো এদিকে মোছা ধোয়াগুলো যদি একদিন না করি পরের দিন আর ভালো লাগে না, মনে হয় কতদিন যেন হয়নি। তো প্রতিদিনের কাজগুলো যদি প্রতিদিন এইভাবে পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু ঘরদোর একদমই নোংরা হয় না বলতে পারো। তো যাই হোক, আমি এবার ক্যারামটা ক্যারামের গুটিগুলো তুলে রাখবো। ও একা একাই খেলছিল বাবান, আর কি করবে। তো যাই হোক, এগুলো সব তুলে রেখে বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর তারপরে যাবো চান করতে, ভীষণ গরম লাগছে, গরম পড়েছে আর হাওয়া চালাচ্ছে বাইরে। কিন্তু কি বলো তো বন্ধুরা, আজকে আমাদের এখানে না সেই মেলা শুরু, দোলের মেলা। দোলের বলে একটা মেলা হয়, দোলতলা বলে একটা জায়গা আছে আমাদের এখানে, আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, খুব কাছেই। তো সেই মেলায় যাব, বাবা আসবে সন্ধেবেলা, মানে আমার শ্বশুর মশাই। তো বাবা সন্ধেবেলা আসবে, এবেলায় আসেনি, বাবারও আজকে ছুটি আছে কাজের আর কি। তো সন্ধেবেলায় এলে বাবা প্রথম দিন আমাদের মেলায় নিয়ে যায় নিজের সঙ্গে করে, তো বাবার সঙ্গে মেলায় যাব। তাই জন্য দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে শুতেও হবে সব কাজ বাজ সেরে। আর বাবা ঠিক সন্ধে সন্ধেই আসে, তাড়াতাড়ি করেই মেলায় যাব। তো বেশ মজাই লাগছে আর কি ভেবে যে অনেকদিন পরে মেলা টেলায় ঘুরতে যাব আর কি। তো এদিকে বিছানা টিছানা ঝাড়া হয়ে গেল, এবার আমি এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর প্রতিদিন এইভাবে আমার আমি আমার বেডরুমটাকে ক্লিনিং করি আর কি, প্রতিদিন প্রত্যেক দিন, এটা আমাদের প্রতিদিনের কাজ আর কি। তো যাই হোক, ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেলে ছেলেকে এক ডাকে নিয়ে চলে যাব ও ঘরে। আর বাবান চলে এসছে, বাবানকে এত রং দিয়েছে মানে কি বলবে, মানে তোমাদের কি বলবো, পুরো ভূত করে দিয়েছিল। দেখো দাঁত টাতগুলো পুরো কালার হয়ে গেছে ওর। তো গরম জল হয়ে গেছে, ওকে এখন চান করিয়ে নিয়ে আমি চান করে পরে আবার আসছি, চলো।
তো আজকে তো রং খেলে বাবানের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো আর কি, পুরো একদম ভূতের মতো হয়ে গেছিলো। এখানে ভাত বেড়ে নিয়েছি, বাবানকেও দিয়ে দিয়েছি, আমিও বসে পড়েছি খেতে। আর এই যে তেতোটা করেছি মাছের তেল দিয়ে, আগের দিনে সবজি দিয়ে, যাই হোক খেতে কিন্তু দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটে আর শুয়ে আছি একটুখানি। আর বাবান দেখো এখানে এই যে মোসাম্বির জুসটা নিয়ে এসেছিলো, ওটা ঢেলে আমাকে একটু দিচ্ছে, বলছে মা তুমি একটু খাও। তো ঘুম তো আর হলো না, জুসটা খেয়ে চলে এসেছি উপরে, বসে বসে একটু নেল পালিশ করবো হাতে। তারপরে এই যে কাপড় জামাগুলো আছে এগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে ঘরে যাব। তো তারপরে চলে এসেছি বন্ধুরা মেলাতে। আর মেলায় এই যে মন্দিরে বাবা আর মানে বাবা মানে আমার শ্বশুরমশাই আর বাবান দুজনে মিলে ঠাকুরের পায়ে আবির দিতে উঠেছে। আর এই দেখো পুরো মন্দিরটা, তো এখানে রাধাকৃষ্ণ ঠাকুর আছে আর অন্য অন্য ঠাকুরগুলোও আছে। আমি আর উঠিনি, বাইরে দাঁড়িয়ে আছি। তো মেলাতে চলে এসেছি ঘুরতে। আর ভীষণ মেঘ করেছে, বৃষ্টিও নামবে এক্ষুনি মনে হচ্ছে। মেলা ঘোরা আর হবে না, ছাতাও নিয়ে আসিনি। তারপর ঢুকে পড়েছি, এখানে দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কত বড় একটা ডগি, পুরো একদম অরিজিনাল মানে ডগির মতন দেখতে আর কি। তারপরে একটা ফোনের ফোন কভারের দোকানে ঢুকেছি, এখান থেকে আমার জন্য একটা ফোন কভার নেওয়া হবে, বাবাই কিনে দেবে। তো একটা ফোন কভার নিয়ে নিয়েছি। আর মেলাতে বেশিক্ষণ ঘুরতে পারবো না, খুব জোরে বৃষ্টি নেমে গেছে বন্ধুরা। তো মেলায় তো লোকজন নেই, বৃষ্টি শুরু হয়ে গেছে, যা দোকানপাট বসেছিল সব গুটিয়ে নিয়েছে আর কি। তারপরে বাড়ি চলে এসেছি, দই ফুচকা, তারপরে এখানে আছে ফুটকড়াই, মঠ, জিলিপি, তারপরে আছে বন্ধুরা এই যে একটা গজা, ডিমের টেবিল। তো এইসব কিছুই খাওয়া হয়নি, কিনে নিয়ে বাড়ি এসেছি, এখন বসে বসে খাবো। বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি। ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই সাথে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye bye.